আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন ধলেশ্বরী টোল প্লাজায় বাস চাপায় ছয় জনের মৃত্যুর ঘটনায় গ্রেফতার বাস চালক মোহাম্মদ নুরুদ্দিন। জবানবন্দিতে তিনি বলেন, ঘটনার সাত দিন আগে থেকে গাড়িটি গ্যারেজে ছিল। গাড়ির ব্রেক ও ক্লাচ প্লেটের সমস্যা ছিল। গাড়ির মালিক ডাব্লিউ ব্যাপারীর ছেলে পারভেজ আমাকে এ অবস্থায় গাড়ি রাস্তায় বের করার জন্য চাপ দেন। তিনি আরো বলেন, গাড়িতে যাত্রী ছিল ষাট জন। ধলেশ্বরী টোল প্লাজায় যাওয়ার আগে গাড়ির গতি ছিল পঞ্চান্ন কিলোমিটার। ধলেশ্বরী টোল প্লাজায় ঢোকার আগে গাড়ির নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেও তার নিয়ন্ত্রণে আনতে পারি নাই। গাড়ি ব্রেক ফেল করেছিল, গিয়ার কমাতে চেষ্টা করলেও তার নিয়ন্ত্রণ হারায়। পরে টোল প্লাজায় নিয়ে গাড়ি দুর্ঘটনার শিকার হয়। আমি গাড়ি থেকে নেমে পালিয়ে যাই। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে আমাকে র্যাব আটক করে। এর আগে শনিবার রাত সাড়ে বারোটার দিকে মাদারীপুরের শিবচর থেকে মালিককে গ্রেফতার করে। তাকে ও চালককে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আসামি নুরুদ্দিনকে জবানবন্দি রেকর্ড শেষে তাকে কারাগারে পাঠানো হয়। একই সঙ্গে একই আদালত অপর আসামি ডাব্লিউকে কারাগারে পাঠানোর আদেশ দেন।